Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সুস্থ থাকার জন্য ছয়টি জরুরি খাবার। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। সারাদিন তো আমরা অনেক কিছু খাই, কিন্তু এটা কি জানেন শরীরকে সুস্থ রাখতে কোন কোন খাবারের প্রয়োজন হয়? তবে সুস্থ থাকার মানে শুধু রোগা হওয়া নয়, সুস্থ থাকার মানে শরীরে যে উপাদান প্রয়োজন সেই সব উপাদানের খাবার খাওয়া। তাহলে দেখে নিন কোন খাবারে কি কি গুণাগুণ রয়েছে। এক, সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে উপকারী উপাদান থাকে, থাকে প্রচুর নিউট্রিশন, তবে এতে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে। ওজন কমানোর ক্ষেত্রে শাকসবজি শরীরের পক্ষে খুবই উপকারী। রক্ত চলাচল ঠিক রাখতে, চোখ ভালো রাখতে, ডায়াবেটিসের সম্ভাবনা কমাতে শাকসবজির জুড়ি মেলা ভার। তাই সুস্থ থাকতে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খান। দুই, বীজ। শরীরকে শক্তিশালী করতে বা শরীরের কার্যক্ষমতা বাড়াতে বীজ জাতীয় খাবারের তুলনা হয় না। যে কোনো বীজ জাতীয় খাবারই শরীরের পক্ষে খুবই উপকারী। ব্লাড সুগারের মতো রোগকে প্রতিরোধ করতে বীজ জাতীয় খাবার খুবই উপকার দেয়। তিন, পেঁয়াজ। মাটির নিচে যে সমস্ত সবজিগুলো জন্মায় তা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, যেমন পেঁয়াজ, রসুন, আদা প্রভৃতি। এই সমস্ত খাবার যে শুধু খাবারের স্বাদই বাড়ায় তা নয়, পেঁয়াজ রসুন খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। বিশেষ করে ক্যানসার এবং ডায়াবেটিসের মতো রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বাড়ে এই সমস্ত সবজি খেলে। চার, মাশরুম। মাশরুমকে সুপারফুড বলা হয়। এর কারণ মাশরুমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন। চিকিৎসকেরাও মাশরুম খেতে বলেন। ব্রেস্ট ক্যানসার প্রতিরোধেও মাশরুম খুবই উপকারী। পাঁচ, বেরি। শরীরে এনার্জি বাড়ানোর জন্য বেরি সবথেকে উপযোগী ফল। স্ট্রবেরি, ব্লুবেরি এছাড়া এ জাতীয় যে কোনো ফলই স্বাস্থ্যের পক্ষে উপকারী। এর অনেক গুণাগুণ রয়েছে। ক্যানসার, ডায়াবিটিস, হৃদযন্ত্রের বিভিন্ন সমস্যা প্রতিরোধ করে এই বেরি। ছয়, বাদাম। ফ্যাট, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টে ভরা থাকে বাদাম। তাই বাদাম খেলে আমাদের শরীরের যাবতীয় সব চাহিদা পূরণ হয়ে যায়। ওজন মেনটেন করতে এবং ডায়াবিটিস প্রতিরোধ করতে বাদাম খুব কাজে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।